প্রায় চার থেকে পাঁচ দিন পর আপনাদের সাথে দেখা হলো লাইভ অনুষ্ঠানে। কে কোন জায়গা থেকে জয়েন করছেন এই মুহূর্তে কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে একটু পেছনের সাইডে দেখানোর চেষ্টা করতেছি। আমি এখন এখন আছি বর্তমানে আউটসাইডে, আমার বাড়ির সামনেই আমার পুকুরের ধারে বসে আছি। দেখতে থাকুন পুকুরের মাছগুলো কিভাবে ভাসমান অবস্থায় রয়েছে। এই মুহূর্তে কে কোন জায়গায় আছেন, এই মুহূর্তে কে কোন জায়গায় আছেন কমেন্ট করে জানাবেন। দেখতে থাকুন গ্রামের পুকুর। We can see village pond in my house of outside. My house uh, front side our pond. We can see pond. আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা জয়েন করছেন আমার সালাম গ্রহণ করবেন। আমি এখন আমার <coughs> বাড়ির সামনে পুকুরের পাড়ে বসে আছি। আপনারা দেখতে থাকুন, একটি লাইক বাটনে প্রেস করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Please press the like and subscribe button. We can see ponds the lot. আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অনেকে জয়েন করছেন। আসসালামু আলাইকুম। কে কোন জায়গা থেকে জয়েন করছেন আমার সালাম গ্রহণ করবেন এবং কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থাকবেন। এই মুহূর্তে আপনারা দেখতে থাকুন, আমি একটি পুকুর পাড়ে বসে আছি। পুকুরটি আমাদের বাড়ির পাশেই।
আঙ্গিনায় পুকুরের পাড়টা কেমন। তারপরে এই পাশটাতে দেখুন পুকুরের পাড়ে মানুষ বসে আছে। উন্নত দেখতে থাকুন, দেখতে থাকুন। অসংখ্য গাছগাছালি, পাশে পাশে বিল্ডিং, আমাদের বাড়ি। তারপরে এইদিকে দেখুন বাড়ির সামনে গাছগাছালি, এই বিশাল আকারে পুকুর, পুকুরে রয়েছে অসংখ্য মাছ। এর মধ্যে যারা আছেন ওয়াচিং এ সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটি লাইক বাটনে প্রেস করে পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। এই মধ্যে দেখুন একটি বাড়ি, এখানে পাশে দেখতে পাচ্ছেন এই যে এইদিকে ভিতরে দেখুন, দেখুন দেখুন দেখুন, ওই যে দেখুন গ্রামে এই জঙ্গলার ভিতরে একটি বাড়ি, এখানে নিরিবিলি পরিবেশে মানুষ বসবাস করে। এই পাশে আরেকটি বাড়ি রয়েছে। এখানকার বিশেষ আকর্ষণ হলো পুকুরটি প্রচুর গভীর, এতটা গভীর যেখানে মানুষ নামলেই তলিয়ে যায়। এখানে আগের ঐতিহ্যগুলো খুব বিশাল আকারে ছিল, যেখানে প্রচুর বড় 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 মাছ থাকতো। একটি মাছ প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কেজি ওজনের হতো সেই সময়টাতে। একটা ঘাস কাপ মাছ, যেখানে এই গ্রামের পুকুরটিতে এত বড় পরিমাণ হতো যা প্রায় এক মণ চল্লিশ পঞ্চাশ ষাট কেজি পর্যন্ত হয়ে থাকতো। একটি কাতল মাছ প্রায় ত্রিশ চল্লিশ কেজি হয়ে থাকতো এই পুকুরটিতে। আমরা এই বিশাল পুকুরের পাড়ে এখন বসে আড্ডা দিতেছি আপনাদের সাথে, আপনাদেরকে দেখানোর জন্য আসা এই পুকুরটি কেমন, কিভাবে এখানে মানুষ মাছ চাষ করে থাকে, কিভাবে মানুষ মাছ এখান থেকে ধরে থাকে। ওই যে দেখুন ভিতরে, পুকুরের ভিতরে, ওই পুকুরের ভিতরে মাছ ওয়াশ দিতেছে, লক্ষ্য করুন ভালো করে। এই দেখুন এখানে একটা ই পড়ে আছে মাছের খাবার। এই দেখুন পুকুরের পার ভিতরে মাছ, ওই যে ওই যে দেখুন মাছ ওয়াশ দিতেছে, পানি নাড়াচাড়া হচ্ছে। এত বড় বিশাল আকারের পুকুর গ্রামে খুব কমই আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা যারা এই মুহূর্তে আছেন সকলকে একটা রিকোয়েস্ট থাকবে আমার, আপনারা সকলে লাইভটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশাপাশি লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে সহযোগিতা করবেন। আমি যে ইসলামের ভিডিওগুলো তৈরি থাকি, ইসলাম প্রচার মূলত করে থাকি। আপনারা সকলকে আসসালামু আলাইকুম। এর মধ্যে যারা জয়েন করছেন নতুন করে সকলে আমার সালাম গ্রহণ করবেন। সকলকে আসসালামু আলাইকুম। আমরা এখন অনেকে ওয়াচিংয়ে আছি, কে কোন জায়গা থেকে জয়েন করেছি একটু কমেন্ট করে জানাবো। আর আমি আপনাদেরকে যে দেখাতে চেষ্টা করতেছি একটা পুকুর, এখানে বড় বড় মাছ ভেসে আসতেছে। এই বিভিন্ন জায়গা থেকে মাছগুলো বেশি বেশি এই পুকুরের সাইড দিয়ে বেড়ে ভেসে যাচ্ছে। ওই দেখুন লক্ষ্য করুন একটা পুকুর দেখা মাছ, এই যে এখানে লক্ষ্য করুন, এই যে এই জায়গাটাতে লক্ষ্য করুন। এই মুহূর্তে আরো নতুন করে অনেকে ওয়াচিং আসছেন। সকলকে আসসালামু আলাইকুম, সকলকে আসসালামু আলাইকুম। সকলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের সাবস্ক্রাইব আমাকে কাজের অনুপ্রেরণা যোগায়। এর মধ্যে যারা ওয়াচিং আছেন সকলকে আসসালামু আলাইকুম, সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পুকুরে মাছ কেউ বেশি বেশি পানি।
এই মুহূর্তে যারা ওয়াচিং আছেন অনেকেই, সকলকে আসসালামু আলাইকুম, সকলে আমার সালাম গ্রহণ করবেন, সাথে সাথে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাবস্ক্রাইবের নিউটন করো। এবং তারা অনেকে ওয়াচিং আসছেন নতুন করে, সকলকে সালাম, সকলে সালাম গ্রহণ করবেন। এই মুহূর্তে অনেকে ওয়াচিং আসলেন, সকলে অনেকে ওয়াচিং থেকে বেরিয়ে যাচ্ছেন, সকলকে একটা রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
সকলেই।
আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি মাছ মাছ পুকুরে কীভাবে ভেসে থাকে, কীভাবে মাছ পুকুরে ভেসে পানি পান করে বিভিন্ন খাবার খেয়ে থাকে। আপনারা যারা শহরে থাকেন, বিভিন্ন শহরে বসবাস করেন, আপনারা গ্রামের পুকুরগুলো দেখতে পান না। আমি আপনাদের আপনাদের এই শহরের বন্ধুদেরকে আমি চেষ্টা করি আমার এই পুকুরগুলো দেখানোর জন্য, যেখান থেকে মাছ ধরা হয়, এখান থেকে এইভাবে মাছ ভেসে থাকে, এখানে মাছ ভেসে ভেসে খাবার সংগ্রহ করে থাকে। এই মুহূর্তে আমার এক সাথে আমার এক বেস্ট ফ্রেন্ড এসে বসছে, সে আমার খুব ভালোবাসে। আমরা একসাথে লাইভ অনুষ্ঠান উপভোগ করতেছি। আপনারা কে কোন জায়গা থেকে জয়েন করতেছেন, আপনাদের সাথে কাকে নিয়ে লাইভ অনুষ্ঠানে আসছেন, নাকি একাই লাইভটা উপভোগ করতেছেন, কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই ব্যাক পাবেন। একটা বিষয় হলো, যাদের সাবস্ক্রাইব প্রয়োজন, আমার ভিডিওতে যে একটা লাইক করে আসবেন, আমি আপনাদের দেখে দেখে সাবস্ক্রাইব ব্যাক করে দেবো যাদের সাবস্ক্রাইব প্রয়োজন। আর নতুন সুস্বাগতম আমার লাইভ অনুষ্ঠানে, নতুন পুরাতন বুঝি না, সকলকেই সাবস্ক্রাইব ব্যাক করে দেওয়া হবে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একটি গাছ, গাছের নিচে একটি পুকুর। দেখতে থাকুন। নতুন যারা আসছেন ওয়াচিং এ, সকলকে আসসালামু আলাইকুম, সকলে আমার সালাম গ্রহণ করবেন। আপনারা দেখতে থাকুন পুকুর।
যারা নতুন ওয়াচিং আছেন সকলে পুকুরটা দেখতে থাকুন, পুকুরে কেমন করে ঢেউ খাচ্ছে পানিতে। এই দেখুন, দেখুন কেমন করে পানিতে ঢেউ খাচ্ছে মাছ, এগুলো ঢেউ দিচ্ছে। দেখুন পুকুরের মাছ কেমন করে ঢেউ দেয়, দেখুন দেখুন দেখুন। হাই হাই কমেন্ট করেছেন হাসি আক্তার, হাসি আক্তার আসসালামু আলাইকুম, আমার সালাম গ্রহণ করবেন। কোন জায়গা থেকে জয়েন করেছেন সাথে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হাসি আক্তার কোন জায়গা থেকে জয়েন করেছেন কমেন্ট করবেন। পুকুর দেখতে থাকুন, পুকুরে মাছ কীভাবে বেসমান অবস্থায় ঘুরে এবং মাছ পানিতে কেমন ঢেউ দেয়। এই মুহূর্তে যারা ওয়াচিং আছেন সকলকে সকলকে আসসালামু আলাইকুম। হাসি আক্তার আপনি কোন জায়গা থেকে জয়েন করেছেন কমেন্ট করবেন। হাই বলেছেন, hello Hasi Akter, hello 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 Hasi Akter. এই মুহূর্তে যারা ওয়াচিং আছেন সকলকে আসসালামু আলাইকুম। কে কোন জায়গা থেকে জয়েন করেছেন আমার সালাম গ্রহণ করবেন। আমি এখন আমাদের বাড়ির সামনে পুকুরের পাড়ে বসে একটু আপনাদেরকে পুকুরটা দেখানোর চেষ্টা করতেছি। এখানে অনেক পরিমাণে মাছ রয়েছে, বড় ছোট আকারের বিভিন্ন ধরনের মাছ রয়েছে। মাছ কেমন করে পানিতে ঢেউ খাচ্ছে দেখুন, এই যে একটু ওয়াশ মারলো, এই যে ওয়াশ দিচ্ছে মানে এগুলো দেখতে থাকুন। যারা শহরে থাকেন অনেকে দেখার সুযোগ পান না। আমার একটা ইয়ে ফেসবুক আইডি রয়েছে, যাদের যারা ফেসবুকে চালান জয়েন করতে চান আমার সাথে ফেসবুকে জয়েন করতে পারেন। ফেসবুক আইডির নাম হলো ইঞ্জিনিয়ার আবু হানিফ, লিখে সার্চ দিলে চলে আসবে ফার্স্ট ফার্স্ট ফ্রন্টে। আমাকে একটু দেখে নিন, আমার ফেসটা একটু দেখে নিন।
কি রে? এমন করে বাড়ি না মেরে দরকার এক ভেঙে ফেলাই দেবো। বলছি আপনি বাড়ির উপরে এসেছেন কিসের জন্য? আপনার আর কোনো কাজ নেই?
কাজ আছে বলে তো আসিছি, টাকা দেন।
আমার বর এখনো বিদেশে টাকা পাঠায়নি, পরের সপ্তাহে দিবে না, যা।
আমি যাচ্ছি না, এই যে আমি এখানে বসলাম, কিস্তির টাকা দেবেন, তারপর আমি এখান থেকে যাবো।
থাকেন বসে, তা আমার কি? এই, তুমি নিজে কি মনে করো?
কেন, কি হয়েছে গো?
কিস্তির লোক টাকা না নিয়ে বাড়ি যাবে না বলে দরজায় বসে রয়েছে। এখন আমি কি করবো? তুমি তো বিদেশে যে ফুর্তি করে বেড়াচ্ছ, আর আমি
কি যন্ত্রণা, তোমার এই সুর করে কামটা বন্ধ করো তো।
কান্না থামাতে হলে এখনই বিদেশে টাকা পাঠাতে হবে।
আমি এখন কিসে টাকা পাঠাবো?
কেন? ট্যাপ ট্যাপ সেন্ডে।
এই ট্যাপ ট্যাপ সেন্ড আবার?
ট্যাপ ট্যাপ সেন্ড হলো লিগ্যাল মানি ট্রান্সফার। এই অ্যাপ দিয়ে দিন রাত চব্বিশ ঘন্টা টাকা পাঠাবো।
আরে টাকা পাঠালে মেলা টাকা কেটে নেবে না।
আরে ট্যাপ ট্যাপ সেন্ডে টাকা পাঠালে কোনো ট্রান্সফার ফি লাগে না, এক্সচেঞ্জ রেটও ভালো।
তুমি তো মেলা কিছু জানো দেখছি।
জানবো না কেন?
Advice advice.
Tap tap send দিয়ে খালি বোনাসও পাবা।
তোমার এটার জন্য আমার লাইভ।